আসসালামু আলাইকুম, Sapno bilash furniture সবাইকে স্বাগতম। আপনাদের জন্য delivery free, home delivery free. যারা ঢাকার মধ্যে আছেন তারা সুবর্ণ সুযোগটি পেয়ে যাবেন। এখনই চিটাগং সেগুন কাঠের এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন খুবই অফার মূল্যে মাত্র 38,000 টাকায়। এটা কিন্তু সম্পূর্ণ 100% চিটাগং সেগুন কাঠের, আপনারা গ্যারান্টি পাবেন 20 বছর। এবং টেবিলের পায়াগুলোও কিন্তু আমরা ভিক্টোরিয়ার মতো ডিজাইন করে দিছি, চেয়ারও আমরা ডিজাইন করে দিছি খুবই সুন্দর নকশা দিয়ে। এই ডাইনিং টেবিলটি এখন রেডি আছে, লেকার পলিশ করা, আপনাদের পলিশ করতে হবে না, খুবই সুন্দর গ্লেজ করা। আর এটা যারা ঢাকার বাইরে নেবেন তারাও কিন্তু ফ্রি পাচ্ছেন, কুরিয়ার অফিস থেকে কালেক্ট করে নেবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা শুধুমাত্র চার্জটাই অ্যাডভান্স নিব, যাতে করে আপনারা প্রোডাক্টটা কনফার্ম হয়, কারণ একসাথে অনেকগুলো আমাদের দেওয়া সম্ভব না। তো যারা অর্ডার করবেন তারা রেডি থাকবে, 2-3টা কালার রেডি থাকবে, তারপরে আপনারা বানিয়েও নিতে পারবেন। তো বেশি বেশি অর্ডার করে ফেলুন, আমরা কিন্তু কারখানা থেকে সরাসরি ডেলিভারিগুলো করে দিব। তো আপনারা যারা শোরুমে আসবেন তারাও আমাদের ঠিকানা চলে আসতে পারেন, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি। এসে দেখে যাচাই করে কাঠ কীরকম দিচ্ছি সব কিছু দেখে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আর আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, আপনারা খুব কম খরচে যে কোনো মডেলের ডাইনিং বানিয়েও নিতে পারবেন। আমাদের এখানে অনেকগুলো মডেল আছে, তো এক একটা এক এক প্রাইস। তো এটা রেডি আছে, এটা আমরা অফার মূল্যে সারা বাংলাদেশের যে 64টি জেলায় হোম ডেলিভারি ফ্রি সহকারে আমরা দিয়েছি মাত্র 38,000 টাকায় সেগুন কাঠের ডাইনিং টেবিল। তারপর আবার 10 মিলি গ্লাসটাও পাবেন, এই গ্লাসটাও ফ্রি। তো আপনারা দেরি না করে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলুন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু 1000 টাকা অ্যাডভান্স করলেই প্রোডাক্টটা এখনই নিতে পারবেন, কারণ ঢাকায় বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর আমাদের ঠিকানায় চলে আসুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।